পঁচিশ সালের আপডেট কিছু কালেকশন নিয়ে আসলেন নাকি ভাই আজকে?
নিত্য নতুন কালেকশন হবে আমাদের এখানে।
তাই নাকি?
আপনারা যারা প্রচুর পরিমাণ মাল কেনেন, আমরা পাইকারি সেল দিই, ফুল বাংলাদেশ, ফুল বাংলাদেশ পাইকারি সেল।
আচ্ছা আচ্ছা, তো কোনটাতে শুরু করবেন আজকে?
আমি শুরু করতে চাইতেছি এই যে এই মালটা দিয়ে।
ওয়াও, আচ্ছা চমৎকার। এটা কি আপডেট আসছে না ভাই পঁচিশ সালে?
হ্যাঁ, এটা নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালার, এগুলো আপনার প্রচুর পরিমাণ ডিজাইন হবে।
ওয়াও চমৎকার।
আমি মাত্র স্যাম্পল কিছু মাল ভিডিওর মধ্যে দেব, ডিজাইন আরও প্রচুর পরিমাণ থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
আর আমি আর একটা কথা বলে নেই, দেশে দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা চেষ্টা করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনিও দেখলেন, অপরকেও দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে?
হুম হুম ওকে,
আর বিষয়টা হলো আমরা ফুল বাংলাদেশ মাল পাইকারি দেই, এমনকি
আচ্ছা আচ্ছা। আর সারা বাংলাদেশের মধ্যে তো মাধবদী একটা নাম করা একটা জায়গা।
জি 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 বাবুরহাট তো প্রচলিত, বাবুরহাটও আমরা মাল পাইকারি দেই।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও ভাই সামনে কিন্তু সুলতান ভাই ভালোবাসা দিবস চলে আসছে, আপুরা চাইলে কিন্তু এটা পড়তে পারে, অনেক সুন্দর একটা কিন্তু।
হুম, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার কয়টা কালার আছে ভাই?
এটার প্রচুর পরিমাণ কালার থাকবে, এগুলো প্রচুর পরিমাণ, এই যে আপনি এই যে দেখেন প্রচুর পরিমাণ কালার হবে, এগুলো প্রচুর পরিমাণ মাল আছে, অসুবিধা নাই।
ওয়াও, ও মাই, চমৎকার দর্শক। আচ্ছা আচ্ছা,
তবে হাজার হাজার পিস নিতে চাবে, অসুবিধা নাই।
হাজার হাজার পিসও দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে কোনটাতে শুরু করবেন? এক এক করে শুরু করেন একটু।
আমি যেমন এখন যদি আপনারা যারা মাল নিবেন, এখন বর্তমানে মাল নিতে গেলে পার পিসে একশো টাকা কম পাবেন।
হুম হুম, একশো টাকা পিস, পার পিস একশো টাকা কম পাবে।
হ্যাঁ, একশো টাকা কম পাবেন। হ্যাঁ, এই যে এই মালগুলো তিনশো বিশ টাকা, তিনশো টাকা বেশি, এখন একবার দিয়ে দেবো দুইশো বিশ টাকা পিস, দুইশো বিশ টাকা পিস মাত্র
কত? ও মাই গড, দুশো বিশ টাকা। দর্শক আজকের ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। তারপরে আমি দেখাচ্ছি আপনার তিনশো তিনশো বিশ টাকা দামের কাপড়।
তিনশো বিশ টাকা কাপড়।
এই যে মালগুলো আছে, এই মালগুলা এই মালগুলা চারশো টাকা, চারশো বিশ টাকা বিক্রি হয়, কিন্তু এই তো মনে করেন কিছুদিন পরে কিনলেই এরা একশো টাকা করে পার পিসে বেশি লাগবে।
ওয়াও ওয়াও চমৎকার কিন্তু। হুম, এই ভিডিওতে নিলে কত টাকা লাগবে?
এখন যদি নেয় তাহলে তিনশো বিশ টাকা করে দিয়ে দিব আমি।
অনলি তিনশো বিশ টাকা। এগুলো কি হিউজ পরিমাণ আছে ভাইয়া?
এটার মধ্যে আবার হ্যাঁ, এটার মধ্যে একটা ডিজাইন পাঁচটা কালার, একটা ডিজাইন পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা।
এই যে এই যে এই যে কালারগুলো, এই যে কালারগুলো, এই যে কালারগুলো, ঠিক আছে?
ওয়াও চমৎকার।
একটা ডিজাইন হবে, পাঁচটা কালার হবে।
ওকে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান ভান্ডারী শাড়ী বিতান। আজকে চলে আসছি কিন্তু মাধবদী, সারা বাংলাদেশের মধ্যে একটি নাম করা জায়গা। আর আজকে আমাদের সাথে আছে সুলতান ভাই। সুলতান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে।
সুলতান ভাই অনেক দিন থেকে আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট হচ্ছে, মনে করেন আমারও শিডিউল মিটে না, আমিও আসতে পারি না, কিন্তু আজকে কিন্তু সরাসরি আপনার কারখানাতে চলে আসছি, একদম শোরুমে চলে আসছি আর কি।
জি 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 জি
তাই আজকে একদম সামনে কিন্তু ভালোবাসা দিবস, এই ভালোবাসা দিবস উপলক্ষে কি থাকতেছে?
জি। ভালোবাসা দিবস উপলক্ষে আমার একটা দিতেছি আপনার পার পিসে কমসে কম অন্য অন্য জায়গা থেকে পাইকারি সেলতে গিয়ে একশো টাকা করে কম পাবেন, পার পিসে একশো টাকা করে কম থাকবে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা কম থাকবে। আচ্ছা কোনটা একটু দেখান তো ভাই দেখি।
এই যে এই মালগুলো আছে, এই মালগুলো আছে আপনার সাদার মধ্যে লাল পাই, ঠিক আছে?
ওয়াও ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে অনেক ডিজাইন হবে, এগুলো পার পিস নিতে পারবে অন্য অন্য জায়গায় গেলে আপনার তিনশো টাকার উপরে নিতে হবে, আর আমি দেবো মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ।
আচ্ছা আচ্ছা কত আপনি কত পাবেন আজকে? মাত্র দুশো বিশ টাকা।
এই যে আরো কিছু মাল আছে, এই যে এই মালগুলা, এই মালগুলা যদি আপনারা অন্যখান থেকে নেন তাহলে চারশো টাকার উপরে নিতে হবে।
ওয়াও, হুম, চারশো টাকার উপরে নিতে হবে না? ওয়াও, চমৎকার।
হ্যাঁ, আর আমি দেব মাত্র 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 তিনশো বিশ টাকা করে।
ওয়াও, ভেরি নাইস। আচ্ছা, এটার কালার কয়টা আছে? এটা কি নেভি ব্লু কালার আছে, হোয়াইট কালার, সব পদের আছে না?
এটা সব পদের কালার আছে। আমি সামথিং অল্প কটা মাল ভিডিওর মধ্যে দেব, আর প্রচুর পরিমাণ ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রচুর পরিমাণ ডিজাইন হবে, মানে একটা ডিজাইন থেকে আটটা দশটা কালার আছে নাকি?
হ্যাঁ, সবগুলা ডিজাইন তো আর হুম হুম সবগুলা ডিজাইন তো আর ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না।
না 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 না, এটা সারাদিন লাগবে। ওকে,
আর এই যে আরেকটা মাল দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখেন, এই যে মালগুলা, এই মালগুলা মাত্র মাত্র তিনশো বিশ টাকা করে দিয়ে দিব।
ওয়াও, চমৎকার। হুম,
আমি যে কোনো যে আগে বেচতাম চারশো টাকা, চারশো টাকার উপর বেচতাম, কিন্তু এখন দিয়ে দেবো মাত্র তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ টাকা দর্শক। আচ্ছা আচ্ছা, তিনশো বিশ। ওয়াও, চমৎকার। আচ্ছা, আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, দেখেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ মাল আছে স্যাম্পল।
এগুলি কিন্তু আমরা জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি না ভাইয়া?
এটার মধ্যে যেমন এই যে এই ডিজাইনগুলো আছে, এই যে এই ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে আপনার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম,
এই যে আমি এখান থেকে আরো এটা ডিজাইনটা দেখাই, এই যে এই ডিজাইনগুলো আছে মাত্র,
ওয়াও, ও ওয়াও, চমৎকার তো ভাই ডিজাইনটা, এটা অসাধারণ।
হ্যাঁ মাত্র মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা দর্শক।
এই যে
আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা কথা বলে নেই, যারা জাকাতের মাল নেবেন কিছুদিন পরে, এই মালগুলা এই মালগুলা যদি কিনতে চায় তাহলে পার পিসে একশো টাকা করে বেশি দিয়ে কিনতে হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, জাকাতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখন যদি নিয়ে যায় তাহলে পার পিসে একশো টাকা করে কম পাবে।
বুঝতে পারছি ভাই। পার পিস যদি একশো টাকা কম পাই, মানে আমার কিন্তু হিউজ পরিমাণ, মনে করেন দশ বিশ হাজার টাকার মাল লাগে আমার।
জি জি,
এই এই শাড়িগুলোর কালার কয়টা আছে আপনার কাছে?
এই শাড়িগুলার এটা তো মাত্র আমি একটা ডিজাইন দেখাইছি, একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কিন্তু ডিজাইন আছে।
আর প্রচুর পরিমাণ ডিজাইন আছে, ডিজাইন আছে। আমি তো আমি তো সবগুলো মাল দেখানো সম্ভব না, ঠিক আছে?
কত করে রাখবেন? না না না, কত করে রাখবেন?
তিনশো বিশ, হ্যাঁ মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। দর্শক যারা জাকাতের জন্য চাচ্ছেন, সামনে কিন্তু রমজান মাস অলরেডি চলে আসছে, আমাদের কিন্তু শবে মেরাজ চলে গেছে, সামনে কিন্তু শবে মেরাজ আমার জন্য অপেক্ষা করতেছে।
জি জি,
যারা জাকাতের জন্য চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই সুলতান ভাই এখানে নিতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপে নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার তো মোবাইলের মধ্যে ইনশাল্লাহ থাকবে, যোগাযোগ করবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন? হ্যাঁ,
তারপর আমি দেখাচ্ছি আরেকটা মাল দেখাচ্ছি আপনার, হবে অনেকগুলো ডিজাইন হবে।
ওয়াও, চমৎকার।
আমি মাত্র স্যাম্পল হিসাবে কয়েকটা মাল দিতেছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন অনেক সুন্দর মাল,
আচ্ছা চমৎকার,
এই যে দেখেন
ওয়াও, অস্থির একটা সুন্দর কালার, দেখছেন কত সুন্দর,
এগুলোর মধ্যে প্রচুর প্রচুর পরিমাণ ডিজাইন হবে, প্রচুর পরিমাণ কালার হবে।
প্রচুর পরিমাণ কালার হবে না?
এগুলো যে কোনো জায়গা থেকে নেয় কমসে কম সাড়ে চারশো পাঁচশো টাকা নিতে হবে, কিন্তু আমি আমি দিয়ে দিব মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও। আপনার কাছে কত ভাই আজকে?
এটার মধ্যে অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে। এই যে মালগুলা, এই যে মালগুলো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মালগুলো না? আচ্ছা আচ্ছা, শুধু আপনার কাছে শাড়ি তো না ভাইয়া?
শুধু শাড়ি, শুধু শাড়ি, শুধু শাড়ি।
শুধু শাড়ি না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপর আমি আরেকটা মাল দেখাচ্ছি আপনার,
এটা কি নিয়ে আসলেন ভাই?
এই যে এটা হলো ডিজিটাল শাড়ি,
ভাই এটা কি জীবিত প্রজাপতি ভাই?
না জীবিত, একদম জীবিতর মতোই লাগে।
ও মাই গড ভাই, জীবিতের মতনই লাগে ভাই সুলতান ভাই। ও মাই গড, চমৎকার ভাই।
জি জি,
এটা কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে কালার হবে মনে করেন কমসে কম সত্তর আশিটা, সত্তর আশি আশিটা ডিজাইন হবে, সত্তর আশিটা কালার হবে।
সত্তর আশিটা। ও মাই গড, চমৎকার চমৎকার।
এই যে দেখেন, এই যে মালগুলো দেখেন, এই যে দেখেন কত ডিজাইন আর কত চাবেন, যত ডিজাইন চান, যত কালার চান তত কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার ডিজাইন। ওরে ভাই, সব কিন্তু দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন,
আর দর্শক আমরা এই মুহূর্তে আছি ভান্ডারী শাড়ী বিতানে আছি, বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান। ওয়াও, চমৎকার।
এই যে দেখেন, এই যে ডিজাইন, ডিজাইন প্রচুর পরিমাণ, শত শত ডিজাইন।
এই যে দেখেন, অস্থির অস্থির। আচ্ছা যাই, এখন আমরা ভিডিও তার বেশি বড় করব। সর্বশেষ আপনার অ্যাড্রেসটা বলেন।
এই সর্বশেষ আরেকটা মাল রয়ে গেছে, আমি এগুলো হলো আপনার বিপি সহ, ব্লাউজ পিস সহ।
ওয়াও, চমৎকার।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ, এটা কিন্তু এখানে এখানে একটা বিষয় আছে, এই যে মালটা আছে না, এই মালটার সাথে অনেকে কিন্তু ব্লাউজ পিসটা অন্য রকমের দেয়, ঠিক আছে?
ও মাই গড, এটা কিন্তু অনেক সুন্দর না? জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর আমার ব্লাউজ পিসটা থাকবে আপনার ডিজাইনের সাথে ম্যাচিং, একদম ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, একদম ম্যাচিং করা থাকবে না? ওয়াও, চমৎকার। হুম হুম।
এই যে আমি আরেকটা মাল দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর মাল।
ওয়াও, ও মাই গড, চমৎকার। ওয়াও না এটা চমৎকার।
এই যে দেখেন, এটা বুঝতে হবে যারা মাল নিবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার। একদম জীবিত ফুল তো ভাই, গোলাপ ফুল ভাই।
এই যে দেখছেন,